পরিপূর্ণ সুস্থ থাকতে চাইলে এবং শরীর গঠন করতে চাইলে ব্যায়ামের বিকল্প নেই। ব্যায়াম ছাড়া আপনি কিন্তু কোনোভাবেই পরিপূর্ণ সুস্থ থাকতে পারবেন না। বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। আমরা নিজের শরীরকে সুস্থ রাখার জন্য এবং অনেকেই নিজের আর্ম, নিজের বেলি, নিজের বুক অথবা থাই এগুলোকে বাড়ানোর জন্য নানা ধরনের ব্যায়াম করে থাকি। আমাদের আশেপাশে নানান ধরনের জুজুৎসুবিদ ঘুরে বেড়ায় এবং আমরা অনেক সময় নিজেরাও জুজুৎসুবিদ হওয়ার চেষ্টা করি, করি না? খুব চেষ্টা করি। এই যে আমরা আমাদের শরীরকে সিক্স প্যাক করতে চাই, অর্থাৎ শরীরে ছয়টি ভাঁজ ফেলতে চাই, এই শরীর ছয়টি ভাঁজ ফেলে আমরা কি প্রমাণ করতে চাই? যে আমরা শক্তিশালী, আমরা অনেক শক্তিশালী, এটাই তো আমরা প্রমাণ করতে চাই। কিন্তু আমরা কি জানি মানব শরীরের সবচেয়ে শক্তিশালী পেশির নাম কি? আপনারা জানেন? আসুন আমরা আজকে জানি মানব শরীরের সবচেয়ে শক্তিশালী পেশির নাম কি। মানব শরীর, উত্তর দিচ্ছি, মানব শরীরের সবচেয়ে শক্তিশালী পেশির নাম হচ্ছে জিহবা। কি আকাশ থেকে বললেন? জি, মানব শরীরের সবচেয়ে শক্তিশালী পেশির নাম হচ্ছে জিহবা। আপনার শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ কলা আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী পেশির নাম হচ্ছে জিহবা। ধন্যবাদ।